5 তারিখ বর পৌঁছে গেল হাওড়া ব্যায়াম সমিতির বিবাহ মণ্ডপে বরযাত্রী সমেত। তার বিভিন্ন খণ্ডচিত্র আমি একসাথে করলাম। প্রথমে হলো ছেলের আশীর্বাদ, তারপরে প্রচুর ছবি তোলা কনের সাথে, ছেলের সাথে, বরযাত্রীরা সবাই সবার সাথে। ভীষণ ভীষণ আমরা আনন্দ করেছি, সাজগোজ করেছি, পরিশ্রমও করেছি। কোথা দিয়ে বিয়ের দিনটা কেটে গেল, সেই শুভ মুহূর্তটা এসে গেল। দেখো, প্রত্যেকটা মুহূর্ত আমি ফ্রেমবন্দি করে আমি তুলে রাখলাম, তুলে রাখছি আমার ইউটিউব চ্যানেলে, বিদিশার দিশা চ্যানেলে। এই এখানে সমস্ত খণ্ডচিত্রগুলো আমি একসাথে করেছি। এখানে সবাই আমরা বরযাত্রী, আমিও কিন্তু বরযাত্রী এসছি। আমাকে অনেকে বারণ করেছিল যে মাকে বিয়েতে যেতে নেই, এটা আমার মামা মাইমা। কিন্তু আমি জানি যে মায়ের থেকে মঙ্গল কামনা কেউ বেশি চায় না। তাই আমি, আর সুস্মিতাও চেয়েছিল যে আমি যেন ওর বিয়েতে উপস্থিত থাকি, আমি না গেলে নাকি ও বিয়েতে বসবে না। দেখো আমরা বাসের ভেতরের ছবি, বরযাত্রী গেছি বাসে করে, আমার বান্ধবীদের সাথে তোলা বাসের ভেতরের ছবি। ভীষণ ভীষণ আমার আনন্দ করেছি। বিভিন্ন মুহূর্তগুলো আমি ক্যামেরায় বন্দি করে সেগুলো আমি তুলে রাখলাম আমার চ্যানেলে। আশা করি তোমাদেরও ভালো লাগবে। দেখো এই অংশটাতে আমি বিবাহ মণ্ডপ, মালা বদলের সবই আশা করি তোমাদের সবার ভালো লাগবে।
হুম?
মেজদিকে নিয়ে আসুনি?
না, বলবো সে অনেক ঘানি।
তাই?
কি ওইটা নিয়েই তো সবাই হাসাহাসি করছে।
ঘরে আছে না বেরিয়ে গেছে?
না,
ঘরে আছে।
ঘরে ঘরে থেকে বেরিয়ে গেলে তো সবাই প্রশ্ন করবে না তালা দেখলে।
হুম। হুম। হুম।
এবার সেই জন্য ঘরে আছে, কিন্তু বাড়িতে এসে আমার।
হুম। হুম। হুম।
যত আছো এওগণ দাঁড়াও সারি সারি, কিঞ্চিত তফাতে দাঁড়াও দোষ ভোরের নারী। প্রথম পক্ষের নারীরা এখানেই থাকবেন, দ্বিতীয় পক্ষের নারীদের থাকতে নিষেধ আছে। খুঁটি কাটা ছেড়ে দাও, যে না ছাড়বেন খুঁটি কাটা খাবেন ভাই ভাতারের মাথা। শোবার সময় ছিঁড়বে বালি দুর্বে সিঁদুর তুলো, বাইরে নারী না ছেড়ে দেখুন, ছেড়ে দেখুন, কেউ বেশি করে ছেড়ে দেখুন।
সৌরভদা কার বিয়ে? ভাইয়ের বিয়ে। না না দাঁড়া, আমি এই মোমেন্টে করতে পারছি না,
শুনুন সবে ভক্তিভাবে বিবাহের কথা, শুভ লগ্নে শুভক্ষণে হচ্ছে বিবাহের কথা। আসর সাজাতে বেজে গেল রাত্রি 11:30। ঝাড় লণ্ঠন ফুলের মালা ঝলছে সারি সারি, দেয়ালেতে নানা রঙের ছবি বলি হারি। উপরে মাইক বাজে, নিচে বাজে ঢোল। বর আসার আগে ছেলেমেয়েরা করছিল ভীষণ গন্ডগোল। বরের যত বন্ধু বান্ধবের দল, সেন্টের ছোড়াছড়ি, গিলে করা পাঞ্জাবি, স্টিলের চেনের ঘড়ি, মুখে সিগারেট বাহার কত মধুর সিংহাসনে। সীতা যেন উদ্ধারিতে এলো রামের সনে, তারে নারে না দুজনে চেয়ে দেখো না, সারা সারা জীবন থাকবে ভালো, বিচ্ছেদ হবে না।
দেখো দেখো।
কি হলো দাদা? ছেড়ে দাও, আস্তে আস্তে ছাড়ো। একটা জিনিস নিচে চলে গেছে, ঠিক আছে। তিনবার শুকে নাও, দুজনের হাত তিনবার শুকে নাও, হাতগুলো শুকে নাও। ও বাপরে বাপ,
এর আগে করেনি তো বিয়ে না?
ডানাতে
ওরে বাবারে, এত কিছু
ডানাতে।
নাকে সুসুরি লাগবে যে
ঠিক আছে, তিনবার হয়ে গেছে,
হাসবে এক্ষুনি দেখ।
হয়ে গেছে। কেউ না, আমাদের কোথায় গেল? আমাদের মেয়ে কোথায় গেল? লোকটা কোথায় গেল? ও দাদা,
তাহলে হেরে যাবি কিন্তু,
আরে ও দাদা,
এই একজন নিয়ে একজন এদিকে এগিয়ে চলে আয়, সাপোর্ট।
ধরো
আমি দেখিয়ে দেবো।
আস্তে আস্তে দাদা।
মালাটা কোথায় গেল?
এই তো হাতে।
না না,
মালার ভেতর দিয়ে পড়াবি, মালার ভেতর দিয়ে।
হ্যাঁ,
এবার বদল।
হ্যাঁ,
এবার আমি কোনটা নেবো?
আরে আমরা পরে মালা
তুমি আগে মুকুট দিয়ে তারপরে মালাটা পরিয়ে দাও। তুমি পড়াও, তারপর তুমি পরিয়ে দাও।
ব্যাগ বদল।
পরিয়ে দাও।
নিজেই পড়ে নিচ্ছে, নিজেই পড়ে আছি, সাপোর্ট ওভার এক্সাইটেড হয়ে গেছে।
সমু, ওই অ্যাঙ্গেল থেকে ফটো মারো। মারো না, মারো।
মালাটা খুলে নেবো। ওটা না, ওটা না, আরেকটা
সুজয়।
ধরো ওটা।
ছেলে যাচ্ছে বাঁদিকটা।
মালাটা একটু বড় করো, ভেতর দিয়ে যাবে মালাটা, মালাটা ভেতর দিক দিয়ে যাবে,
হ্যাঁ, একদম পারফেক্ট জায়গা। খুলে দেখো না।
সুজয় ঢোক।
গেল গেল ওয়েস্ট ইন্ডিজ থেকে ভাড়া করা লোক আছে, ঠিক আছে তো?
দাঁড়াও দাঁড়াও, ক্যামেরাম্যান রেডি হও, ক্যামেরা রেডি।
রেডি আছে একদম।
দুজনে আস্তে আস্তে পরিয়ে নাও। হ্যাঁ, দুজন দুজনে পরে নাও।
জিও জিও।
পিটি মা
ওটা করা, ওখানে করা অ্যালাউড আছে?
মাথার কাছে আটকে আছে, ওই জন্য তো আটকে আছে।
হ্যাঁ, সব অ্যালাউড। খচখচ করে আওয়াজ হচ্ছে।
বড় বড় না কোনে বড়, ছাজনা তলায় তুলে ধরো।
এইবার
আস্তে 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 আস্তে।
হয়ে গেছে। ও আচ্ছা, এটা এখন না। এখানে ছবি তোলার কোনো ব্যাপার আছে? ছবি তোলার কোনো ব্যাপার আছে?
হ্যাঁ।